পরিবারের সবাই সারা রাত জেগেছিলাম, ভোরবেলা হাটে যাব একসাথে কিছু পশু পাখি কেনার জন্য। শুনেছিলাম বগুড়ার ধাপের হাট নাকি অনেক জনপ্রিয়, এখানে অনেক ধরনের পশু পাখি উঠে। তো আমাদের ইচ্ছা ছিল পরিবারের সবাই আমরা একসাথে যাব, কিছু পশু পাখি কিনবো এবং পুরো হাটটা ঘুরবো। তো এখন বাজছে সাড়ে ছয়টা। আমার আম্মু, আমার বাবা, বড় ভাই, আমরা সবাই মিলে বের হইলাম হাটে যাওয়ার উদ্দেশ্যে। এই যে দেখতেই পারতেছেন আমরা হাটের মধ্যে প্রবেশ করে ফেলেছি। মনের মধ্যে খুব আনন্দ লাগতেছে, সাথে আম্মু আসছে প্রথমবার হাটে। তো আমরা সবাই মিলে খুঁজতেছি যে ভালো কি পাওয়া যায় আমাদের বাসায় পালার জন্য। ভাই, হাট ঘুরে এমন এমন মুরগি দেখলাম, আগে মুরগি বলতে শুধু দেশি মুরগি চিনতাম, এখন তো বিভিন্ন ধরনের মুরগি দেখলাম। অনেক খোঁজাখুঁজির পরে তিনটা চেনা হাঁস নিলাম। ভাই, এই মুরব্বিটা এত জেদি, মানে উনি একটু কম করবে না। তো তিনটা হাঁস আমরা ওনার থেকেই নিলাম। এর মধ্যেই আমাদের লেগেছিল ক্ষুধা, আমরা সকালবেলা নাস্তা করছিলাম না। এইখানকার গরম গরম গরুর মাংস দেখে আমাদের তো আর ক্ষুধা সহ্য হইল না। তো এখানেই আমরা সকালে নাস্তা করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও হাট ঘোরা শুরু করলাম। তো পুরো হাট ঘুরে আমাদের আবারও চারটি সাদা হাঁস পছন্দ হইল, আমরা এগুলোও কিনে ফেললাম। তো এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা হইলাম। তো এই হাটে এসে আমরা এক বিরাট বড় একটা ধরা খাইছি, সেটা আমি বাসায় গিয়ে বলবো। মূলত আমরা এখানে এসেছিলাম এই হাঁস কেনার জন্য। এসেছিলাম সামান্য একটি হাটে, কিন্তু পরিবারের সবাই মিলে এসেছি, হাটটা ঘুরেছি, একসাথে মজা করেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তো এর মাঝেই আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়ে গেল। এই বৃষ্টির মধ্যে বাবা আমাদেরকে রেখে নানুমণির জন্য কাঁঠাল কিনতে গেল। বৃষ্টির কারণে আর ভিডিও করতে পারিনি। বাসায় গিয়ে কি হইল এবং হাঁসগুলো নেওয়ার পর কি ধরা খেলাম তা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। আজকের জন্য এইটুকুই। আসসালামু আলাইকুম।